আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিও রেগুলার দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিও রেগুলার দেখছেন। সো প্রথমে এই কবুতরটা দেখতে পাচ্ছেন ওল্ড ডাচ আউল। এই দুইটা ফিমেল আনছিলাম আমরা, এখানে দুটা মেল আছে, এই দুটা মেলের সাথে পেয়ার করার জন্য এই যে দেখতে পাচ্ছেন। বাট এখানে দেখতে পাচ্ছি এটা পেয়ার হয়ে গেছে, মেল ফিমেল কনফার্ম। সো এইটা হচ্ছে আমাদের বেবি জোন। এই পেয়ারটাকে আমরা এখন আলাদা করে ওই খাঁচাটাতে রাখবো এবং এইখানে আমরা আজকে কিছু বেবি আলাদা করব। সো ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আজকে আমাদের একজোড়া ক্রস বেবি আমরা আলাদা করব। সো আমরা ওই বেবিটা সম্পর্কে কিছু কথা বলবো এবং একসাথে আলাদা করবো। চলেন ভিডিওটার ভিতরে ঢুকে পড়া যাক। সো এই পেয়ারটা তুমি ওখানে করো, আমি যাচ্ছি। সো সর্বপ্রথম কথা হচ্ছে যে আজকে আমরা এখন যে পেয়ার বেবিটা আলাদা করবো, এখানে দেখা যাচ্ছে যে এই এই মেলটা, এই black checker Hungarian high flyer Budapest, এই মেলের সাথে আমাদের এইখানে দেখা যাচ্ছে এই যে এখানে নাসাল টাপ যে ফিমেলটা আছে, যে ফিমেলটা আছে ডিমে বসা, এই ফিমেলটার আমরা একটা জোড়া বেবি পাইছি। সো বেবিটা কোথায়? বেবিটা এই ফস্টারের কাছে। আমরা এখানে জোড়া বেবি করেছি, নাসাল এবং বুদাপেস্টের বেবি, মাশাআল্লাহ। সো আমরা যেটা করব এখন পেয়ার বেবিটাকে আলাদা করব। তার আগে একটু আপনাদেরকে দেখাই যে ওদের কি অবস্থায় আসছে। ওরা ফুল গ্রিজেল আসছে মাশাআল্লাহ। এই যে বাচ্চা জোড়াটা, এই বেবি পেয়ারটা আমরা আজকে আলাদা করে দিব। আলাদা করার যেই মোমেন্টসটা, যে মেমোরিটা, এইটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করা। এবং এই বেবিগুলো কিন্তু আমরা এর আগেও ক্রস ব্রিডিং এক্সপিরিয়েন্স হিসেবে আপনাদেরকে দেখাইছিলাম। সো ক্রস ব্রিডিং এক্সপিরিয়েন্সের পরে বাচ্চাগুলোর কালার কেমন আসছে দেখেন, এগুলো কিন্তু গ্রিজেলের মতো আসছে, ফেটে যাবে, যেটা মনে হচ্ছে আগেও একটা বাচ্চা রাখছি, বাট ওদের নাকের সামনে ছোট্ট করে, একটু ক্যামেরাটা ধরো তো, ওদের নাকের সামনে আমি দুইটা বাচ্চাই ধরে দেখাই, ওদের নাকের সামনে ছোট্ট করে দুইটা নাসাল ছিল, এখন কি অবস্থায় আছে আমি জানি না, দেখা কি যাচ্ছে। সো এখন ওর ঠোঁটের সামনে এই যে মোড়ানো মোড়ানো মনে হচ্ছে। সো এখন আগে যেরকম তাও বোঝা যাচ্ছিল, তাও এখন কম বোঝা যাচ্ছে, বাট বাচ্চাগুলো আমরা আলাদা করলে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কি ওদের এরকম হবে নাকি। এদের প্রজেক্ট কেন দিছি, কারণ আমাদের এই দুটো জিনিস এক্সট্রা পড়েছিল। সো ওই টাইমে আমরা কিছু ক্রস ব্রিডিং এক্সপিরিয়েন্স করছি, আমরা প্রায় করি, আমরা এরকম প্রায় ক্রস ব্রিডিং এক্সপিরিয়েন্স করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। সো এখানে একটা বাচ্চা দেখাবো ক্রস ব্রিডিংয়ের, আরেকটা বাচ্চাও আমরা দেখাবো যে বুদাপেস্ট আমরা তিনটা ব্লাড লাইন ঘুরায়া আপনার কিছু বেবি প্রডিউস করছি। এইখানে দেখা যাচ্ছে যে একটা সিলভার গডরা বাচ্চা আছে আমাদের মার্শাল্লাহ। সো এই বাচ্চাটাকে সবাই মারে, এই জন্য এই দুটাকে একসাথে আলাদা করে। মার্শাল স্ট্যান্ডিং, বাচ্চা স্ট্যান্ডিং দেখছো, স্ট্যান্ডিং খুবই সুন্দর হয়েছে দেখেন মার্শাল্লাহ, স্ট্যান্ডিং খুবই সুন্দর হয়েছে। সো এখানে একটা ব্লুবার বাচ্চা আলাদা করবো বুদাপেস্ট। রাখো তো কি অবস্থাটা খায়, এই যে এখানে একটা একটা ব্লুবার বুদাপেস্ট আছে, এই বেবিটা আলাদা করা হবে। এটা কি খায় নাকি আমরা জানি না, বাট এখানে আপাতত এই তিনটা বাচ্চা আলাদা করতেছি। এছাড়া আমাদের যদি আরও কোনো বেবি থাকে ওগুলো আলাদা করবো। সো তেরোর কি অবস্থা দেখি তো, চলো তো। তেরো আমাদের একটা ফোস্টারের কাছে একটা পেয়ার বেবি আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে এই পেয়ারটাও আমরা, এটা আমাদের একটা ক্রস ব্রিডিং এক্সপেরিয়েন্স। এখানে পুরো ফুল গ্রিজেল কালার আসছে বাচ্চাটা, এই বাচ্চাটা আমরা আলাদা করে দিচ্ছি। ও অনেক বড় হয়ে গেছে, তো এই বাচ্চাটা আমরা আলাদা করে দিই। তাহলে একটা টাইমে দেখা যাচ্ছে বেবি আপনারা যখন আলাদা করবেন সেই ক্ষেত্রে কী হলো এটা, ওরে আমাদের ফস্টার দিকে হালকা কানিটাল আছে। মঞ্জিল একটু এসে বাচ্চাগুলো নাও তো ভাইয়া, এক হাতে দুটা ধরতে পারছি না। সো এই এই জোড়া বাচ্চাটা আমরা ওই খাঁচায় দিয়ে ছাড়তেছি, মঞ্জিল নিয়ে যাচ্ছে। অ্যাট the main time এটা প্যারেন্টসটা আমরা দেখাই। এটা প্যারেন্টসটা হচ্ছে ব্লুবার ফিমেল, এটা কিন্তু Budapest project bar female, direct blue bar female না আমাদের। আর মেলটা হচ্ছে আমাদের ভিভিকের সাথে গিরিবাজের ক্রসের একটা প্রজেক্ট। সো দুইটা কিন্তু দুই লাইনের, একটা ভিভিকের লাইনের, একটা হচ্ছে ব্লুবার লাইনের। সো এদের থেকে এই জোড়া বাচ্চাটা এবার ফার্স্ট আসছে, যে জোড়া বাচ্চাটা আপনারা দেখলেন। এই ক্রস ব্রিডিং এর এই বাচ্চাটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, অলরেডি সেল হয়ে গেছে। এই যে আমরা দেখাচ্ছি বেবিটাকে, আপনারা দেখেন এই যে এই বেবি পেয়ারটা মাশাআল্লাহ ফস্টার করছে ওরা, কিন্তু প্যারেন্টস হচ্ছে ওরা। এই বেবি পেয়ারটা মোহাম্মদপুরের থেকে এক ভাই নিতে আগ্রহী হয়েছে, তো ওনাকে আমি বললাম যে নেন। স্ট্যান্ডিং থেকে শুরু করে সবই খুব ভালো হয়েছে। এর মধ্যে দেখছেন একটা বুকাট্টি বাচ্চা আসছে, বুকাট্টি। আমি আসলে যেগুলোর পশম টসম হয় না ছোটোবেলার থেকে, এমন যদি থাকে ওদেরকে আমি বুকাট্টি ডাকি। সো এই বাচ্চাটা বুকাট্টি আসছে, এই বাচ্চাটা সেল হবে না, এই বাচ্চাটা এইভাবে থেকেই যদি সাস্টেইন করে দশ পর পর্যন্ত দেখা যাক কি হয়। সো আজকে দেখেন যে আরেকটা ব্লুবার বাচ্চা আলাদা করছি। এই ব্লুবার বাচ্চার পাটা একটু বাঁকা ছিল, এই যে এখনও রশি লাগানো আছে, আপনাদেরকে অনেক আগে ভিডিও দেখাইছিলাম। সো রশিটা আমরা কেটে দিব, রশিটা কেটে দেবো। রশিটা কেটে দেওয়ার পর আমার মনে হয় না যে এইটার যে অবস্থা ছিল একদম দাঁড়াইতে পারতো না এই বাচ্চাটা। এখন ইনশাল্লাহ দাঁড়াইতে পারবে, হাঁটতে পারবে, বাট পাটা বাঁকা থাকবে। সো এখানে আমরা চারটা ক্রসবিট, আজকে চারটা ক্রসবিট আলাদা করলাম। এবং এইটাও কিন্তু এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন যে সিলভার আপনার ইয়ে আসছে, সিলভার চুইঠাল গড় আসছে, এটাও কিন্তু আমাদের একটা ক্রস ব্রিডিং এক্সপিরিয়েন্স থেকেই আসা বাচ্চাটা। সো এই দেখেন গ্রিজেল বাচ্চাটাও কত সুন্দর আসছে, এই যে গ্রিজেল বেবিটাও কত সুন্দর আসছে। সো আমাদের এই ক্রস ব্রিডিংয়ের বেবিগুলো দেখে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং সবচেয়ে মজার এবং সত্য কথা হচ্ছে আমরা সব কিছুই যেটা যেটার সাথে ব্রিড করি আমরা টাকার জন্য না, আমরা অরিজিনাল কথাটা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা একটা ভালো সঠিক ধারণা পাবেন। আর কবুতর যারা পালবেন বা যে কোনো অ্যানিমেল পালবেন অবশ্যই সত্য কথা বলে চেষ্টা করবেন যে কবুতরগুলোকে মানুষের হাত পর্যন্ত পৌঁছে দিতে।
কারণ ওইটাকে এমন একটা কালার আসছে, ওই কবুতরটা দেখা যাচ্ছে ডার্ক স্ট্রোকের মতো। বাট আমরা অবশ্যই সত্যি কথা বলছি, ডার্ক স্ট্রোকের বাচ্চা যে প্রাইসে সেল করবো তার চার গুণ কমে বাচ্চা সেল করছি, কিন্তু আমরা সত্যি কথাটা বলে যে শান্তিটা পাইছি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই যে দেখছেন ওর রিং, হ্যাঁ ও হাঁটতে পারতেছে, দৌড়াইতে পারতেছে, ওর পাটা এমন বাঁকা ছিল মাশাল্লাহ, ও তো আসলে একদম মুভেবল ছিল না। সো আল্লাহ যা করে ভালোর জন্য করে আমাদের চোখে পড়াইছে, এই জন্য আমরা ওকে এই ফর্মেটে নিয়ে আসতে পারছি। সো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। Niloy Chowdhury ইউটিউব চ্যানেলটাকে মনের পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি, আবারও দেখাবেন অন্য একটা ভিডিওতে।